ভীষণ ভালো আছি। আর এই গরমে একটু গরম তো লাগছেই, কিন্তু এমনি ভালো আছি।
এখন তো সিরিয়ালে একটু ব্রেক চলছেই, তো কালকে দেখা যাচ্ছে ইনস্টাগ্রামে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, এরকম কি হতেই থাকে?
হ্যাঁ, না এরকম হতে থাকে না, সবাই কাজের মধ্যে ইনভলভ, তো খুব আমরা কষ্ট করে টাইম বার করে মাঝে মাঝে দেখা করি। আর আমাদের যেহেতু টিমটা আমি খুব ব্লেসড যে আমি একটা ভালো টিম পেয়েছিলাম আমাদের মালা বদলের, তো তারা সবাই এখনও অবধি টাচে আছে। আর এটা সত্যিই টাচউড যে আমরা এখনও সবাই কানেক্টেড আছি, আর সেরকমই আমাদের যেরকম ফার্স্ট দিন থেকে বন্ডিংটা ছিল এখনও অবধি সেরকমই আছে।
এবছরের নিউ ইয়ারটা কেমন ভাবে কাটাবে? নিউ ইয়ার না নববর্ষ?
না, এই বছরের নববর্ষটা আমি যেরকমভাবে ছোটোবেলা থেকে কাটিয়ে এসেছি ওরকমভাবেই কাটাবো। সকালবেলা উঠে পুজো, তারপরে নতুন জামা পরে ঘুরতে বেরোনো, মায়ের হাতের রান্না, সবটা মিলিয়ে আমার যেরকমভাবে ছোটোবেলা থেকে নববর্ষ কেটে এসেছে এই বছরও ঠিক সেইভাবেই কাটবে।
এবছরে তো শুট নেই, সিরিয়ালটা এই মুহূর্তে তবে কি সামনে কেউ কি দেখতে পাচ্ছে কিছু দর্শকরা?
অনেকগুলো কাজ আসছে, সবাই সাথে থাকুন, পাশে থাকুন, এটাই বলবো আপনাদের ভালোবাসার জন্যে। আরও অনেক ভালো ভালো কাজ করার উৎসাহ পাই। আপনারা যে সবসময় আমাকে টিভির পর্দায় দেখতে চান সেটার জন্য হয়তো আমি আবারও আপনাদের কাছে ফিরে আসতে পারি।
আচ্ছা, এবার সব থেকে মজার প্রশ্ন যেটা হচ্ছে গিয়ে, একটা চরিত্র করার পর চরিত্রের নামে সবাই জানে, তো সবাই কি রাস্তায় বলছে ghotok didi ghotok didi এরকম বলে ডাকছে?
মালাবদল চলাকালীন তো এরকম অনেক ইনসিডেন্ট হয়েছে। আর এখন মোটামুটি আমি যেখানেই যাচ্ছি সেখানেই সবাই ওই ঘটক দিদির ডায়লগ শুনতে চাইছে, তো এখনও মানে সবাই ghotok didi থেকে বেরোতে পারছে না।
যদি দর্শকদের সাথে ঘটা একটা মজার ইনসিডেন্ট শেয়ার করতে দর্শকদের সাথে।
এরকম হয়েছে অনেক সময় রাস্তায় বেরিয়েছি, তো অনেকে কনফিউজ থেকেছে যে এটাই কি ghotok didi কি ghotok didi না। তো আমি কিছুদিন আগে দার্জিলিং গেছিলাম, তো সেখানে গিয়ে একজন মা আর মেয়ে হাঁটছিলেন, তো আমরাও রাস্তা দিয়ে হাঁটছিলাম, তো সেখানে ওনারা বলাবলি করছিলেন যে আরে এটা ghotok didi না? তো মেয়েটা বলছে যে না না মা, এটা ghotok didi নয়, এরকম দেখতে খানিকটা। তো মাটা বলছে আরে না ghotok didi, তুই জিজ্ঞেস কর। তো আমি এই সব কিছু শুনতে পাচ্ছিলাম, আমার নিজেরই খুব হাসি লাগছিল। তা আমি তাদেরকে ডেকে বললাম আমি ghotok didi. দিয়ে তারপরে তো ওনারা খুব এক্সাইটেড হয়ে গেলেন যে আচ্ছা তাই। তো এইভাবে এরকম অনেক ঘটনা ঘটেছে। তো ভালো লাগে যে বাইরে গিয়ে ঘুরতে গিয়েও সবাই আমার কাজকে মনে রাখছে, চিনতে পারছে, এটাই খুব ভালো লাগার জায়গা।
একটু আগে ছেলেবেলার নববর্ষ নিয়ে আলোচনা হচ্ছিল, তো ছেলেবেলার নববর্ষটা কিভাবে কাটতো তোমার?
ছেলেবেলায় ছোটোবেলা থেকেই আমার বাবার দোকানে পুজো হয়, তো সেই পুজোর সব জোগাড়, মাকে হেল্প করা, ফল কাটা, রান্না করা, সব কিছুই আমরা হাতে হাতে করে দিই। তো সেইভাবেই নববর্ষ সকালটা কাটে। আর তারপরে বিকেলবেলা নতুন জামা কাপড় পরে ঘুরতে বেরোনো, এটা ম্যান্ডেটারি।
একদম। তো আজকে যেই জন্য আসা এখানে, তো আজকে শ্যুটটাকে নিয়ে যদি কিছু বলতে।
শ্যুটটা হঠাৎ করেই প্ল্যান হয়, রনি আমাকে বলে যে দিদি একটা শ্যুট করব, তো শ্যুটটা কবে করবে বলো? তো আমার যেহেতু কয়েকটা দিন আমি বাড়িতেই ছিলাম, তো সেখান থেকে এখানে আসার পর আমি ওকে জানাই যে আমি ডেটটা ফ্রি আছে, তো করা যেতে পারে। তো হট মানে খুব তাড়াতাড়ির মধ্যে প্ল্যানটা হয়েছে, বাট ভীষণ ভালো হয়েছে। আমার মেকআপ, জুয়েলারি প্লাস কস্টিউম তোমরা দেখতেই পাচ্ছ, ভীষণ ভালো লাগছে, আমার নিজের খুব ভালো লাগছে। কস্টিউমটা আজকে দিয়েছে আমাকে মীনাক্ষী দি ইউনিক বুটিক থেকে, আর কস্টিউমটা ভীষণ কমফোর্টেবল, ভীষণ ভালো, লাইট ওয়েট, আর তার সাথে মানে আউটকামটা ভীষণ ভালো আসছে।
সকলের সাথে কাজ করে কেমন লাগলো আজকে?
খুবই ভালো লাগছে। প্রথমেই বলবো যে একটা হোমলি এনভায়রনমেন্টে আমি কাজ করছি, আর সবার সাথে মানে ফার্স্ট টাইম যে কাজ হচ্ছে বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে অনেক দিনের আলাপ, অনেক দিনের পরিচয়। আর খুব মজা করে কাজটা করছি, তার সাথে খুব খাটছিও। তো সেটার জন্য আপনাদেরকে দেখতে হবে, চোখ রাখতে হবে যে আমাদের শ্যুটটা আলটিমেট কেমন দেখাচ্ছে।
আজকে ঋতু এবং অন্যান্যদের সাথে শুট, তো শুটের থিম এবং কি পরিকল্পনার সাথে তৈরি হয়েছে সেটা নিয়ে সবাইকে বলছে।
একদম। আজকের থিমটা হচ্ছে, আমি ফার্স্টে বলে দিই, ঋতুদি ভীষণ মিষ্টি। আমি জাস্ট ওকে একবার বলেছি শ্যুটের জন্য যে তোমার সাথে শ্যুট করবো, আর ও কিন্তু এক চান্সে রাজি হয়ে গেছে। সো আজকে ওকে পেয়ে গেছি এবং আজকে ghotok didi হিসেবে না, আজকে ঋতুদি হিসেবেই এসেছে। আজকে শ্যুটটা আছে কিন্তু আমাদের নববর্ষ স্পেশাল, বাট এটা নববর্ষের কস্টিউমটা নয়, নববর্ষের কস্টিউম আরও একটা রয়েছে। এটা একটা লেহেঙ্গার উপর শ্যুট হচ্ছে, একটা ফ্যাশনেবল লেহেঙ্গার উপর। সো আমি ফার্স্টে আগে জিজ্ঞেস করে নেবো তোমার কেমন লাগছে ফার্স্ট টাইম?
ভীষণ ভালো লাগছে। অনেক জায়গাতেই শ্যুট করেছি, কিন্তু তোমার কাছে অ্যামিনিটিস প্লাস একটা কি বলবো, একটা হোমলি এনভায়রনমেন্ট পাচ্ছি, খুব ভালো লাগছে, এনজয় করছি। আমরা খুব খেটে শ্যুটটা করছি, তো আউটকামটা হোপিং ফর the best.
প্রচণ্ড খাটতে হচ্ছে, কারণ সেই সকাল 11টা থেকে আমরা স্টার্ট করেছি, সে মতো এখন বাজে 4:30। মানে একটা শর্ট বার করতে গেলে আমরা অনেক কিছু করে আজকে মানে প্রপার কিছু শর্টটা আমরা পেয়েছি। সো শুধুমাত্র আজকে আমি তো শ্যুটটা অর্গানাইজ করেছি, স্টাইলিং করেছি, এবং পিছনে যারা যারা আছে তাদেরকে একবার না দেখালেই নয়। সেটা হচ্ছে সুন্দর মেকআপটা করেছে হচ্ছে প্রমিলা। প্রমিলা একবার চলে আয়।
সবার সাথে পরিচয় বলে।
হ্যাঁ, প্রমিলা মেকআপ করেছে এবং সুন্দর যে আউটফিটটা দেখতে পাচ্ছ, সেই সুন্দর আউটফিটটা দিয়েছে কিন্তু মীনাক্ষী দি ফ্রম ইউনিক বুটিক্স। সবাইকে একবার আমি ডেকে নেবো, সবাই সবাই চলে এসো, চলে। So Meenakshi the from unique boutique এই সুন্দর ইউনিক কালেকশনটা দিয়েছে, একদম ইউনিক বুটিকের মীনাক্ষী দি। আর সুন্দর মেকআপটা করেছে প্রমিলা, আর সুন্দর সুন্দর ফটোগ্রাফিগুলো করছে সৌরভ, অলরেডি অন্য সেটটা রেডি করছে। সো আমি সবটাই বললাম এবং সবটাই তোমরা দেখতে পাবে এবং টিনসেল টক্সে অবশ্যই চোখ রাখতে হবে।
আর মীনাক্ষী দি একটু কিছু বলি।
একদম।
অবভিয়াসলি আউটফিটটা ওর ওপরে খুব ভালো ফিট করেছে। মানে আমাদের শর্ট অলমোস্ট যেটা 1 থেকে 2 ঘন্টার হওয়ার কথা ছিল, I guess ওটা অলরেডি 6 আওয়ার্স হয়ে গেছে। মানে এত ভালো লাগছিল, each and every pose she gives, মানে বলে না মেড ফর ইচ আদার, ঠিক সেরকম লাগছে। আর খুব ভালো পোজ দিয়েছে, মানে জাস্টিফাই হয়েছে আমার ড্রেসটা একদম।
একদম।
তো তুমি বলো যে আমরা কি আবার নেক্সট টাইম কাজ করবো একসাথে?
একটা কাজ না অনেক অনেক কাজ করব, আর এরকমই ভালো ভালো সুন্দর সুন্দর শ্যুটস আর সুন্দর সুন্দর কাজ আমরা করতে থাকি।
অনেক কাজ।
তোমার কাজ আমার এমনিও খুব ভালো লাগে, আরও ভালো ভালো কাজ করো।
Thank you so much, thank you, thank you.
মীনাক্ষীদির ডিজাইনস খুব ভালো লেগেছে আমার, প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা outfit was incredible, like hand ওয়ার্কের কাজগুলো আমার ভীষণ ভালো লেগেছে। আমি নিজেও কিন্তু পয়লা বৈশাখের জন্য মীনাক্ষীদির কাছ থেকে কিনবো।